ধরনের সহজতম পন্থা, আমি কোনো ডিসক্রিপশনে যাচ্ছি না এখন। সহজতম পন্থা হচ্ছে যে আপনাকে যদি কেউ মারতে আসে, সহজাত প্রবৃত্তি, সেটা হচ্ছে আপনি সেখানে you can defend yourself, আপনি নিজেকে আত্মরক্ষা করতে পারবেন, করার রাইট আছে। এখানে আমি একটু কোরআনের কথা বলবো, যেহেতু অনেক মুরব্বীরা আছে। অ্যাকর্ডিং টু কোরআন, সূরা আল বাকারা স্পষ্ট করে বলা আছে, যদি তোমাকে কেউ অন্যায়ভাবে মারে তাহলে তুমি তাকে মারতে পারবে। So we can fight, আমরা মারামারি করতে পারবো। অন্যান্য ক্লাবে কি শিক্ষা দেয় আমি জানি না, বাট আমার ক্লাবে young dragon martial art centre the fight স্কুলে আমরা স্পেশালি যেটার ব্যাপারে শিক্ষা দেবার চেষ্টা করি, যদি কোনো তোমার সামনে অন্যায় সংগঠিত হয়, কোনো অপরাধ সংগঠিত হয়, you must protest, you must protect, you have to protect yourself, at the same time you have to protect your family. কিরকম? আমি যখন বাইরে যাচ্ছি, আমি যখন আমার সাথে আমার মাকে নিয়ে যাচ্ছি বা বোনকে নিয়ে যাচ্ছি, আমরা ইভটিজিং এর একটি শব্দ নামে আমরা সকলেই পরিচিত। হয়তো দেখা গেল কোনো একটি ছেলে আমার বোনের ওড়না ধরে টান দিল, আমরা অনেক সময় আমাদের আত্মবিশ্বাসের অভাবে আমরা কোনো প্রটেস্ট করি না, যে প্রটেস্ট করতে গেলে সমস্যা হতে পারে বা আমি কোনো কিছু জানি না, আমাকে কেউ থাপ্পড় দিয়ে দিতে পারে। বাট যারা কারাতে শিখছে তাদের আত্মবিশ্বাসের অবস্থাটা এমন একটি জায়গায় চলে যায় যখন সে কিন্তু সেটা প্রটেস্ট করতে পারবে যে ভাইয়া আপনি আমার বোনকে কেন ওড়না ধরে টান দিলেন, এটা আপনার করা ঠিক হয়নি। হয়তোবা দেখা যায় অনেক সময় সেখানে তিন চারজন ছেলে ছিল, আমি ভয়ে বিব্রত হয়ে আমি কোনো কিছু বললাম না, হয়তোবা আমার মা যাচ্ছিলেন তাকে একটা খসা দিয়ে চলে গেলেন, আমরা কোনো কিছু বলছি না। বাট আমার শিক্ষাটি হচ্ছে নো, আমরা কখনোই অন্যায় করব না, আমরা সত্যের পথে চলবো, ন্যায়ের পথে চলবো। বাট যদি আমার সামনে কেউ আমার বোনকে বা আমার মাকে বা আমার ভাইকে উত্ত্যক্ত করে, just I will slap him, আমি তাকে মারবো। Because আমি আবারও বলবো, অ্যাকর্ডিং টু কোরআন, কোরআনে স্পষ্ট আকারে লেখা আছে, যদি কেউ আমার সাথে বাজিয়ে ধরতে চান আমার সাথে কথা বলতে পারেন, কোরআন নিয়ে আসবেন, আমি দেখিয়ে দেব। লেখা আছে যদি কেউ অন্যায়ভাবে তোমাকে মারে তুমি তাকে মারতে পারবে। আমার সামনে যদি আমার মাকে কেউ উত্ত্যক্ত করে মার ওড়না ধরে টান দেয়, আমার ছোট ভাইকে যদি মারে, আমার বোনের ওড়না ধরে যদি কেউ টান দেয়, আমি নিশ্চয়ই তাকে চুমু দেব না, just I will slap him, আমি তাকে থাপ্পড় মারবো, প্রয়োজন বোধে মারামারি করবো। পরে কি হবে পরেরটা পরের ব্যাপার। বাট আমার শিক্ষাটা হচ্ছে তুমি কখনোই অন্যায় করবে না, তুমি অবশ্যই সত্যের পথে থাকবে, ন্যায়ের পথে থাকবে, যুক্তিসঙ্গত কথা বলবে, তোমার দ্বারা কখনো কোনো রকম অপরাধ সংগঠিত হবে না। আমি প্রাউডলি বলতে পারি আপনাদের সামনে সকলকে, আমি আমার ক্লাব, আমি কারাতে শেখাই নিয়ার অ্যাবাউট 47 ইয়ার্স, 47 বছর।
যেন তাদের বাচ্চাদের মার্শাল আর্ট শেখায়। আমাদের যে গার্ডিয়ান যারা আছেন তাদের কাছে, তারা আমাদের কাছে প্রশ্ন রাখতেই পারেন এবং তার পাশাপাশি যারা আমি মনে করি যারা অভিভাবক আছেন এবং বাইরের যারা গেস্ট আছে, তারা এই ধরনের একটি প্রশ্ন আসতেই পারে যে রুবেল ভাই, সবকিছু রেখে আমি এই মার্শাল আর্ট শিক্ষায় কেন শিক্ষিত করব? দুনিয়াতে অনেক তাবৎ অনেক রকম খেলাধুলা আছে।